ওদের খামু।
এই তোমরা পাহাড়ে আসছো কেন? পাহাড় তোমাকে কি?
পাহাড় এটা আমাদের, আমাদের এলাকা, তোমরা এখানে কি যাও?
পাহাড় আমাদের এলাকা।
দেখছেন নি ভাই, আপনার সামনে বারবার হে
রাখ রাখ ওই খারা খারা।
হুপ হুপ লা লা হুপ, বয়স হয়ে গেছে তো।
পাহাড় তো দেখতে সুন্দরই দেখা যাইবে লাগছে, বহুদিন পর কোনো সময় আহিনি এত উঁচা পাহাড়।
হুয়া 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 হুপ লা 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 হুপ।
দূর ছাতা মাথা, এ কি কর? ওরা কারা? হ্যাঁ, জঙ্গল পড়ে রইছে, আল্লাহ গদি পোশাকও নাই, মন হয় আদিবাসী এরা।
আদিবাসী মনে হয়।
গুরুজি, এ বাঙালি লোক আমাকে পাহাড়ে কি করে, কিসের জন্য আসছে?
কিতারো ওদেরকে খামু, হুপ লা লা লা, ওদের খামু।
এই তোমরা পাহাড়ে আসছো কেন? পাহাড় তোমাকে কি?
পাহাড় এটা আমাদের, আমাদের এলাকা, তোমরা এখানে কি যাও?
পাহাড় আমাদের এলাকা।
লাগে যে পাহাড়টা ওনার বাপের। ওই এটা আমাকে বাংলাদেশ না, আমরা বাংলাদেশে জেনে মনে করে হেন যাইতে পারি। তুই রাখি, হ্যাঁ তুই রাখি এই পাহাড়টা কিনা লইছস যে তোর বাপের জায়গা আমাকে উটপাট দিবি না?
দেখছেন নি ভাই, আপনার সামনে বারবার হে
রাখ রাখ ওই খারা খারা।
গুরুজি দেখছেন, ওরা আমাকে পাহাড়ে ঘুরবে আসে, এরা আমাকে মারবার আসে।
আরে আমার কাছে দে। ওই পাহাড়টা কি তোর বাপের? হ্যাঁ, এটা বাংলাদেশের পাহাড়, হেনে আমরা ঘুরুম, স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘুরুম। তোর সমস্যাটা কি? হ্যাঁ, তোরা মন চাইলে হেন থাক, নইলে মায়ানমার চলে যা।
না অঞ্চলে জায়গা।
তোরা হেনে রইছিস কে? হ্যাঁ, তো পিটাই এক একটা বাংলাদেশ ছাড়া করার লাগবো। তোরা চিনাস আমাকে? বাংলাদেশ তোরা দখল করবার আইছিস না? হ্যাঁ, শালার শালারা
ওই তুই যে কইলি আমাকে বাপ দাদার পাহাড় নি, বাপের পাহাড় নি, আমার বাপ দাদারা 14 গোষ্ঠী এই পাহাড়ে থাইকে গেছে, আমরাও আছি, আমাকে নাতি নাত করে থাকবো, ছেলে সন্তানও থাকবো, আমাকে বাপ দাদার পাহাড়ই তো।
ইলি গিলি গিল গিল।
আবার তুই আবুল তাবুল গালাগালি পারস, এটা আমাকে আদিবাসী গো পাহাড়। দেখ দি আমাকে চেহারার লগে তোর চেহারার লগে মেল আছে। এই দেখ আমার উস্তাদের নাক থেতা, আমাকে চেহারা দেখ, আমাকে লগে তোকে লগে মেল আছে। তুই যে এই জায়গায় মাতবরি করতাস।
আমরা যা खाता है तोरा खाता है, আমরা कैसा खाता है, बैंक खाता है, सब खाता है।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোরা আমাদের খাবার খা, তোরা কস যে আমরা বাঙালি বাঙালি।
সাপ খায়, কেইসা খায়, শালা তোরা তো মানুষই না, তোরা হইছিস পশুর মধ্যে গণ্য। তোকে তো ওই মানুষের খাতায় রাখছে তাই তো বেশি। তোকে আসলে এই জায়গায় আমাকে মন্ত্রী জায়গা দিয়ে এই ভুল করছে, তোকে ওই সময় খেদাই দিত, তাইলে তোকে উচিত কামের শিক্ষা হইতো। তোকে এই আশ্রয় দেওয়াটা আমাকে ভালো হয় নাই। তোকে আজকে আশ্রয় দিছে দেখে তোরা আমাকে পাহাড়ে উঠপার দাস না, আমাকে বাংলাদেশের, হ্যাঁ আমাকে দাবি, অথচ আমাকেই উঠপার দিবি না। কত বড় সাহস তোকে! হ্যাঁ শালার কয় কি দেখছ ওরা কয় কি?
ওই হালার বুড়া, আমরা কি তোকে মন্ত্রী রে এমপি রে পাই ধরছিলাম যে আমাকে আইডেন্টি কার্ড বানাই দাও? ওই হালা তোকে লোকই তো আমাকে বানাই দিছে। তোরা ভোট পাইবেন লিগে হইলে আমাকে আইডি কার্ড বানাইছা। আমরা কতগুলি আদিবাসী আছি এই জায়গা জানোস? 5 লাখের উপরে আছি।
ওই ওর বাপের নাম রতন চাকমা।
হ্যাঁ গুরুজি।
আমার বাপের নাম গোপাল চাকমা।
বাবা হ্যাঁ গুরুজি।
আমাগো চাকমা গো আবার খাইতে তো যাস ফাটিস ফাট।
ও বাসা হলো বাংলাদেশি ভাষা আগো, এ পাহাড় বাংলাদেশি পাহাড়। ওরা এই ছাতা মাতা কি কয়? হ্যাঁ দিমনি ভাই একটা গাড়াই।
আর রাখ, অগত হে অধিকার দিছে, ওরা তো বাংলাদেশেরই, ওরা তো বাঙালি, ওরা সঙ্গে দাবি করে ওরা আলাদা, আমরা তো কোনোদিন আলাদা ভাবি নাই।
হ
অগমন্ত্রী কোন দিকে অভাব রাখছে, ওরা তারপর অগ আলাদা হওয়ার লাগবো কে? অগ কি কোনো অশান্তিতে রাখছে আমাগো বাংলা?
ভাই,
অগ যে থাকবার দিছে তাই তো বেশি।
বড় বড় অফিসে ওরাই কিন্তু চেটে পড়েছে।
অবশ্যই অগ ভালোবাসে বিদেই তো দিছে যে ওরা তো আমাকে মতো মানুষ, আমরা মিলা জিলা দেশটাকে সুন্দরভাবে রাখুন।
হ
তো বাংলাদেশে এত সুন্দর পাহাড়, আমরা যদি মন খুলে ঘুরাই না পারি তাহলে কেমন হইলো? তাহলে আমরা কিসের স্বাধীন? আর স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘুরুন, ওরা কি এর লিগে আমাকে বাধাটা দেয়? ওরাও থাক, আমরাও ঘুরি, সবাই মিলা জিলা আমরা বাংলাদেশ ঘুরি। হ্যাঁ, এটা কি তোকে কি আজকে নতুন করে কর লাগবো? তোরা আর আমরা মিলা চলতে থাকি দেশ।
গুরুজি ওরা আমাকে যেই কথা কয় এটা তো ঠিক না।
কে কে বল?
ঢাকা শহর দিয়ে আমাকে বাল বাচ্চা স্কুলে গেলে ওরা কয় কি ওই যে চাকমা যায়, ওই যে চাকমা যায়, চাকমা যায়।
হোকা হোকা হোকা
ঘটনাটা কি? ওরা তো আমাকে একটু দাম দেয় না।
হোকা হোকা
আবার কয় কি, কয় ওই যে পাহাড়ি মাল যাচ্ছে, পাহাড়ি মাল যাচ্ছে গো, পাহাড়ি মাল যাচ্ছে। আমাকে ছেলে সন্তান স্কুল কলেজে গেলে কয় কি, কলেজের ভিতরে কয়, কয় ওই যে পাহাড়ি মাল যাচ্ছে।
হলো ফাটা।
ও স্বাধীনভাবে চলস দেখি তো ঢাকা শহরে ঘুরে বেড়াই বেড়াস, তোকে আবার কেরা কি কয়? তোরা খালি আমাকে দোষী দেহস। হ্যাঁ, তোরা কি আমাকে ভালোভাবে দেখা পারলেছেন না কবি? আর দেখ দি, তোকে যতটুকু স্বাধীন দিছি তোরা আমাকে দেশনি। আজকে পাহাড়ে ঢুকলে আমাকে কাইটে ফেলাস, আমাকে মাংস খাস, হ্যাঁ, তারপরে আমাকে ঢুকার লাগে গার্ড নিয়ে, আমাকে ভিতরে ডর থাকবো কে? আজকে বাংলাদেশ স্বাধীন, আমরা ঘুরুম স্বাধীন মতো, তাহলে তগলিকে আজকে আমরা হেঁটে পারি না। আমাকে শহরে গেলে, শহরে ঢুকলে তোরা তোকে কি কোনো গার্ড লাগে? হ্যাঁ, তোরা আমাকে আমি মিশা তোকে যে আমরা তোকে এটা কই এটা কই, আমরা কোনোদিন তোকে খারাপ চোখে দেই না। তোরাই বরংস আজকে আমাকে তোকে পাহাড়ে এলে গার্ড লাগে, ওই গার্ড লাগে কে ক? তোকে কোনোদিন গার্ড লাগছে আমাকে শহরে ঢুকতে গেলে? আজকে আমরা পাহাড়ে ঘোরা পারি না গা তোকে লিগা। হ্যাঁ, রাখ, খারাপ ও গো মাইরা কি করুম, মশা মাইরা হাত নষ্ট করুম নি।
ভাই দিমুনি গাড়ি ভাই দিমুনি। হ্যাঁ ও আদিবাসী।
তোমরা অনেক ভালো লোক, আমাগো মেয়ে ছিল অনেক সুন্দর, তোমরা কত ভালোর ভালো যাওয়ানোর সময় কও ওই যে চাকমা মাল যাচ্ছে।
শোন
অনেক ভালো লোক তোমরা, এই জন্যই তো তোমাকে ঢুকতে দেয় না। তোমরা হলে জন্মের নুচ্ছা। আমাকে আদিবাসী মেয়ে অনেক সুন্দর, দেখে তোমরা কও ওই যে মাল যাচ্ছে, ওই যে চাকমা মাল যাচ্ছে, ওই যে চাকমা মাল যাচ্ছে। কি গুরুজি?
থাইকো থাইকো গুরুজি।
কিন্তু ওখানে খাই ফেলাম, সহ্য হইতাছে না।
আর রাখ শালা, আমরা ভাবি ওগো ভাই ভাই, অক্কাছে আমাগো ঠাই নাই, চল যাই।
এ হালা জঙ্গলে জঙ্গলে থাকবো।
এই শালারা জঙ্গলেই বেড়ে থাক, তোকে আর মানুষ হওয়ার
জঙ্গলই থাকবো জনম বইরে।
হ্যাঁ, আর পাহাড় অগো আদিবাসী ভাবে, পাহাড় অগো নিজের এলাকা ভাবে, বাংলাদেশে পাহাড় না।
লাগবো না।
গুরুজি, এই শালারা তো আমাকে আবুল তাবুল গালাগালি বাইরে গেল, জঙ্গলি জানোয়ার কয়ে।
হুপলালা হুপ। What is
এনি তো আর আমাকে সহ্য হয় না, চলেন যাই।
What is?